আজকে শুক্রবারে বের হয়ে ঘুরতে গিয়ে কি হলো এবং কাদের সাথে দেখা হলো চলেন দেখি। তো এইটা হচ্ছে শুক্রবারের ভিডিও আর আজকে শনিবার, আমি আজকে ভয়েস দিচ্ছি। হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। তো এই যে বের হয়ে গেলাম আমরা বাসা থেকে। প্রথমে কিন্তু আমরা বের হয়ে যাব একটু বাইরে। এই যে হচ্ছে আমাদের গ্যারেজ, নিচে সবাই কম বেশি শুক্রবারে বের হয়, এই জন্য গাড়ি একেবারে কম ছিল। এটা হচ্ছে আমার বাস পাখি, চলেন বের হয়ে যায়। এই যে বিসমিল্লাহ বলে কিন্তু বের হয়ে গেলাম আমরা। এখন আমি যাচ্ছি আমার আম্মুদের বাড়ি, যেটা কিনা যশোর মোল্লাপাড়া, মনিহারের পিছনে। অনেকেই চেনে, যারা যশোরে তারা তো অবশ্যই চেনেন। আর আমি যেহেতু থাকি পালবাড়ি, পালবাড়ি থেকে রওনা দিয়ে আমি কিন্তু যাচ্ছিলাম মোল্লাপাড়ায়। তো যাওয়ার পথে আর কি, এটা কোন রোড কেউ কেউ বলতে পারবে, সামনে কিন্তু হচ্ছে রয়্যালের মোড় যেটা, সেটা দিয়ে যাচ্ছিলাম। এই যে আম্মুদের বাসায় পৌঁছে গেছিলাম তুরিতে। পৌঁছে যাওয়ার পরে আম্মু পিঠা দিয়েছিল, পিঠা খাচ্ছিলাম আমরা, আম্মু পিঠা বানিয়েছিল। তো এই যে বাইরে বসে আছে ও যে দূরে আমাদের বুড়িমা আর হচ্ছে মিম। মিমের শরীরটা অনেক খারাপ ছিল, জ্বর ছিল, যার কারণে আমরা ওকে দেখতে গিয়েছিলাম। ওকে দেখে দেন আমরা কি করব, বাইপাসে একটু ঘোরাঘুরি করতে যাব, যেহেতু কালকে মানে আজকে শনিবারে ও চলে যাবে, তো এই জন্য আমরা কালকে একটু বের হয়েছিলাম ঘুরতে ঘুরতে গিয়েছিলাম। এটা হচ্ছে আমাদের ছোট বুড়িমা একটা, ওকে বুড়িমা বললে অনেক হ্যাপি হয়, আর এমনভাবে তাকায় আছে দেখেন, মনে হচ্ছে যে আমাকে কতদিন দেখে না। এবং ওই যে পিছনে আছে আমাদের বড় বুড়িমা, সামনে তো আমাদের আবিয়াস বুড়ো, ও হাই দিয়ে দিচ্ছে। তো ওখান থেকে আমরা বের হয়ে সবাইকে বিদায় দিয়ে জানিয়ে চলে আসলাম এই যে বাইপাস রোডে। আমরা গিয়েছিলাম বাইপাসে ঘুরতে, তো অনেকের সাথেই দেখা হয়েছিল, সবার ভিডিও ক্লিপ নেওয়া হয়নি, যেহেতু আমি পেজে একেবারে নতুন, তো আস্তে আস্তে মানে ভিডিও করি, অল্প অল্প করে করতেছি আস্তে আস্তে। যে ভুলগুলো আছে সবাই একটু কমেন্টে জানাবেন, ইনশাল্লাহ শুধরে নেওয়ার চেষ্টা করব। তো এই যে হচ্ছে বাইপাসে যাচ্ছিলাম, এটা হচ্ছে আমার ছেলের স্কুলের অপোজিটে, মানে সামনে তো আমাদের আলভির স্কুল, আলভির স্কুল এই যে থেকে আমরা মানে রোডটা দিয়ে যাচ্ছিলাম। তো যে যখন আমরা বের হয়েছিলাম তখন পাঁচটা বাজে, কিন্তু এত পরিমাণে আকাশে মেঘ ছিল, মেঘলা আকাশ ছিল, মনে হচ্ছিল একেবারে সন্ধ্যা হয়ে গেছে। ভিডিওতে দেখতেই পাচ্ছেন মনে হচ্ছে একেবারে সন্ধ্যা, হয়তো বা সন্ধ্যার দিকে আমরা গিয়েছি, কিন্তু না, মেঘের কারণে। কিন্তু পরবর্তীতে মেঘটা কেটে গিয়েছিল, মানে বৃষ্টি হয়েছিল না এবং মেঘটা একদম সরে গিয়েছিল। কিন্তু এই যে যাওয়ার পথে কী হয়েছিল, বলছিলাম যে একটু আস্তে গাড়ি চালাও, ফিল নিতে নিতে যাই, কিন্তু এই যে সামনে যে ইজি বাইকটা এত প্যারা দিচ্ছিল, প্রচুর প্যারা দিচ্ছিল, মানে এই ইজি বাইক এত আস্তে আস্তে যাচ্ছে এবং সামনে থেকে সরছে না। যখন আমরা ডানে যাওয়ার জন্য মানে ওভারটেক করার চেষ্টা করছি, তখন ও একদম সামনে চলে আসছে। এরপরে এখান থেকে বের হয়ে গেলাম। এটা হচ্ছে আপনার যশোর মেডিকেল কলেজের সামনে। এই দেখেন গাড়ি কিন্তু অনেক আস্তে ছিল, কারণ আমি বলেছিলাম যে তুমি একটু আস্তে চালাও, ফিল নিতে নিতে যাই, যেহেতু কালকে চলেই যাবা। যতক্ষণ বাইরে বের হয়েছি একটু আস্তে ধীরে যাই, এত তাড়াহুড়োর দরকার নাই। এবং সাথে কিন্তু আমাদের আবিয়াজ বুড়োও ছিল। তো এরপরে এখান থেকে ঘুরে দেখা হয়েছিল অনেকের সাথে। বাইপাসে গেলে কিন্তু অনেকের সাথে দেখা হয় এবং আমাদের কিন্তু একটা মানে মনে হয় ভালো লাগ, মানে বাইপাসে এমন একটা জায়গা যেখানে গেলে মনটা অনেক ভালো হয়ে যাওয়ার মতন একটা জায়গা। তো সেই উদ্দেশ্যে আমরা গিয়েছিলাম। এই যে দেখেন ভিউটা অনেক সুন্দর, নিরিবিলি, মানে আপনি রিল্যাক্সে আর কি একটু সময় কাটাতে পারবেন। এই যে সে আমাদেরকে হাই দিল। এই যে সুন্দর একটা পরিবেশ, এটা কিন্তু রানের মাথায়, আমি কিন্তু একেবারে এয়ারপোর্টের সামনে যাইনি। অনেক সুন্দর একটা ভিউ ছিল কিন্তু, এবং মেঘের কারণে কিন্তু ভিউটা আরও বেশি ভালো লাগছিল। দেখেন।